তকদির পরিবর্তন হইবার লাগি শবে কদরের রাত কোন রাত? রমজান মাসের মধ্যে বেজুড় রাত হইব, মানে জোড়া রাত না বেজুড় রাত হইব। এক তারিখ, তিন তারিখ, পাঁচ তারিখ, সাত তারিখ, একুশ, তেইশ, পঁচিশ, এইভাবে বেজুড় রাত। বেজুড় রাত্রির মধ্যে রাসূলুল্লাহ ফরমায় তুমি দেন উতির নমাজ কিংবা তো এশার নমাজ বেশ করে ইন্না আনজালনা সূরা দি তুমি দেন নমাজ পড়িও, আর আল্লাহর কইও আয় আল্লাহ আজকে যদি শবে কদরের যদি রাত্রি যদি হইয়া থাকে আয় আল্লাহ আমরার বুড়া তকদির রে আপনার যাতে বালা তকদির দিয়ে পরিবর্তন করি দেও। দুই নম্বরে হায়াতের জন্য তুমি দেন দোয়া করো। হায়াত মানুষের ফুরা থাকে। বুখারী শরীফে হাদিসটা আনছন, মাঝে মাঝে স্টপিজ আছে, ইয়া রাসূলুল্লাহ স্টপিজের মানা কি? নবীজি ফরমান বলে মাঝে মাঝে স্টপিজ যেগুলা আছে এই স্টপিজ যেগুলা এগুলো হইল গিয়া মানুষের ভাড়া, এগুলো হইল মানুষের। এর লাগি মানুষ অনেক সময় ফাড়াত মরি যায়, হায়াত পর্যন্ত গিয়ে মানুষ পৌঁছিতে পারে না। যার জন্য আল্লাহর বন্দেগান হায়াতর লাগি তুমি তাই কি করো, দোয়া করো। বুড়া তকদিরের জন্য দোয়া করো, আল্লাহ আমারে বুড়া তকদির দিয়ে আপনি বালা করিয়া দেও। রিজেকের জন্য সারা আমরা দোয়া করতাম, আল্লাহ আমরা রিজেক রে আপনি কুশাদা করিয়া দেও। তকদির হয়তো আমরা রিজেক কম, আল্লাহর কাছে দোয়া করো, কয় আল্লাহ আপনি আমরা রিজেক রে কুশাদা করো। এইভাবে আমরা প্রত্যেকে শবে কদর রাত্রির মধ্যে শবে কদর লাগিয়ে আমরা দোয়া করতাম, কদর রাত্রির মধ্যে বেশি বেশি করে আমরা দোয়া করতাম। এই রাত এমন একটি রাত, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা, আল্লাহর পক্ষ থেকে অসংখ্য ফেরেশতা হল সেই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাঠায়। ফেরেশতা হলে খবর রাখো সে কোন হালতে আছেন, সে কি খড্ডা। এর লাগি শবে কদরের রাত্রির মধ্যে আমরা জাগ্রত থাকিয়া আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে আমরা খাটাইবার চেষ্টা করতাম। আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে খাটাইবা আমরা কি করতাম, চেষ্টা করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতে সব, আল্লাহুম্মা আমিন। যার জন্য বিশেষ করিয়া এই রমজান মাসের মধ্যে তখন বেজুড় রাত হইল গিয়া শবে কদর রাত, এক রমজান তাকি তালাশ করা আমরা আরম্ভ করতাম। তবে আখের দশ দিন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এতেকাফ করছেন বলে এখানে এতেকাফ হইল গিয়া করা তো সুন্নত। তবে বেশ কম আছে দেখো, এতেকাফ হইল তিন প্রকার, একটা সুন্নতে মুআক্কাদা, আরেকটা হইল গিয়া ওয়াজিব, আরেকটা হইল গিয়া নফল। সেই এতেকাফ যেটা আছে মহল্লার পক্ষ থেকে যেটা করতে লাগে সেটা হইল সুন্নতে মুআক্কাদা। কোন মহল্লার মানুষে যদি এতেকাফ করেন না তাহলে মানুষ গুনাহগার হইবা।
ও মহল্লার মানুষ দায়ী হইবা, গুনাহগার হইবা। এতেকাফ কর্তা এগুর হুকুম হইল গিয়া মহল্লার সব গড় তাকিয়ে খজন ইয়া মসজিদ ইয়া ঢুকিতা, বুঝাইছ? এখন আমরা তো সারা ইয়া ঢুকলে মসজিদ জাগই মন আর জাগা হয়ে গেল বালা এ তেরাই বাদে মাইল লাগি যাব, নিমকি উমকি লিয়া চা লইয়া গেছে, হয় ফতাওয়ালা মাইল লাগি যাব হানি লইয়া, এটা মাইল লাগবে না কজন কজন জমিলে এই লাগি যাবা মুসলা দেওয়া, এই উঠিয়া কবা তুমি কিয়র মুসলা দেওয়ার, বা তোমার আবার কিতা ঠিক আছে, সেই তুমি বেশ জানো তো মাইল লাগিছে। হ্যাঁ জ্যোতির তিনজন এখান হইলে মাইল লাগবো না কইতে হয়। তার লাগিয়া এগুরে এতেকাফ আদায় হয়ে যায়, যে কোনো একজনে যদি মহল্লার জিম্মা লই যায় বাস হয়ে গেছে। হিসাবে মাসলাই লোকে গড় থাকিয়া কজন আইতা সারাই আদায় করতা, সবর হক সবে আমরা এতেকাফ করতাম, আমরার উপরে জিম্মা, আমরার উপরে হক, সুন্নতে মুআক্কাদা আদায় করতাম। তখন ও এর মধ্যে মহল্লা সারা মিলিয়া দুইজন বা একজন দে মানে এতেকাফ ঢুকাই দিলা, বুঝাইছেন? এরা জিম্মা লই লিলা গোটা মহল্লা। এখন ইমাম সাহেবরে আমরা কোন সময় কই ইমাম সাহেব আপনি ঢুকইন, ইমাম সাহেবরে আমরা কোন সময় আমরা কি করি চাপ দেই ইমাম সাহেবের উপরে, কিন্তু হকিকাতান কোনো হক নাই। ইমাম হইলা বাইরা মানুষ, আমরার মহল্লার মানুষটা কি একজন ফরতাম বা দুইজন ফর ঢুকতাম গিয়া, আচ্ছা একজন বালা ঢুকছি আমরা মহল্লার তাকিয়া, আর ইমাম সাহেবরে লগে রাখছি, একাবার একা এতেকাফ হইলে কোনো সময় অসুবিধা হয়। সমাজ কম দুইজন এতেকাফ করনেওয়ালা হইতা একবারে নিম্নতম দুইজন হইতা, মহল্লার একজন ইমাম সাহেব একজন। ইমাম সাহেবরে বেশি চাপ দিতাম পারি না, কোন ইমাম সাহেব যদি ঢুকন না তা নিটা জিম্মানা দায়িত্ব নাই, তাহলে আমরা চাপ দিতাম পারতাম না অন্য কাজ। এর জন্য আল্লাহর বান্দেগান আমরার মহল্লার মানুষে এতেকাফ আদায় করতাম, যে দুইজনটে দায়িত্ব দেব হইব, এরা কিন্তু বেজুড় রাত বেশি বেশি করিয়া নফল ইবাদত করতা, বেশি করিয়া বেজুড় রাত ইন্না আনজালনা সূরা পড়িতা, বেশিরভাগ বেজুড় রাত শবে কদর লাগি খালি আল্লাহর কাছে দোয়া করতা। মহল্লার পক্ষ থাকি ঢুকছন, আয় আল্লাহ আজকে বেশ বেজুড় রাত শবে কদর রাত যদি ইয়া থাকে, আমরার বুড়া তকদির দিয়া বুড়া তকদির দিয়ে বালা তকদির দিয়ে পরিবর্তন করে দেও, আমরা রিজেকরে কুশাদা করো, মহল্লার মধ্যে শান্তি দান করো, আমরার মধ্যে সিলা রহমে এইভাবে পয়দা করো। এইভাবে আমরা কি করতাম, দোয়া করতাম। ফাইলা সুন্নতে মুআক্কাদা মহল্লার পক্ষ থেকে যেটা। দুই নম্বর হইল গিয়া ওয়াজিব।
ওয়াজিব হইল কেউ যদি মানন, আয় আল্লাহ আমিও দশ দিন এতেকাফ কর্ম, আল্লাহ আমার ওম নজর খানটা আপনি পুরা করিও, আয় আল্লাহ আপনি আমারে বিশেষ করিয়া আল্লাহ আমার বড় এখন খাস মিলাই দিও, কিবা তো আল্লাহ আমি ডুবাই যাইতাম একটা ভিসা মিলাইয়া দিও, কিবা তো আমার চাকরি মিলাইয়া দিও, আমার একটা চাকরির ব্যবস্থা করে দাও আল্লাহ, আমি ই বছর ও মান্নত করি আমি দশ দিনের লাগে এতেকাফ কর্ম। ও দশ দিনের লাগিলা যখন মান্নত করিলাইবা কইতরাও দশ দিনের লাগি মান্নত যেইন করছন তান লাগি আল্লাহর বন্দার ওয়াজিব হই গেছে গেতাই না আদায় করতাম। কোন মকসুদ লিয়া কেউ মানন নেন, মানন যদি এটা তার লাগি ওয়াজিব, কোন নজর লইয়া কোন মান্নত লইয়া দশ দিনে এতেকাফ করছন তাই এটা তার লাগি ওয়াজিব হয়ে গেছে, এটা ওয়াজিব তাই আদায় করতাম। এর লাগি যুবক ভাইয়া অবসর থাকলে এতেকাফ করন, জীবনে ফায়দা হইব, রুজি রোজগার আল্লাহ বাড়াইয়া দিব, আল্লাহ জমিনের টাকা পয়সা আল্লাহ বানাইব রে ভাই। আল্লাহর ঘর ঢুকো, এতেকাফ ঢুকিয়া দোয়া করো আল্লাহর দরবারও, জীবনে আল্লাহ সুখী দান করব। কেউ হয়তো কোনো বড় বেমার মুসিবত পড়ে গেছেন, মুসিবতর উন্নিয়ত করি আপনি এতেকাফ করুক, আল্লাহ মুসিবত রে দূর করবা, আল্লাহ আপনার রিজেক রে খুশাদা করবা, বুড়া তকদির রে বালা তকদির দিয়ে আল্লাহ পরিবর্তন করিয়া দিবা। তিন নম্বর হইল গিয়া নফল সওয়াবের উদ্দেশ্যে কোনো মানুষ গিয়া যদি ঢুকন, দশ দিনের লাগি গিয়া ঢুকছন মসজিদন সওয়াবের উদ্দেশ্যে, এটা তান লাগি নফল, তান হামসার পক্ষ থেকে চলে কোনো নিয়ত করছেন না বলে আমি ইবরা দশ দিন এতেকাফ করতাম না, এটা নফল সওয়াবের উদ্দেশ্যে। ভাই মুসলমানের লাগি বিশেষ করিয়া এইভাবে মা বোন হলে ঘরের মধ্যে এতেকাফ করতে পারবা। যদি কোনো মা বোন যারা আসন স্বামীর ইজাজত লইতাম, লইয়া যদি এখন আমি দশ দিনে এতেকাফ করতাম, কোন ধরনের নজর করছন মান্নত করছন, তাহলে মা বোন হলে একটা ঘরে আলাদা রাখিয়া এই ঘরের মধ্যে যে কোনো মহিলা যে কোনো পুরুষে ঢুকতে দিতা না দেওয়া বালা। যে মহিলা ওরি জমিন চলন এই মহিলা গিয়া কিন্তু এই হালতে গিয়ে ঘরের মধ্যে না ঢুকা খান বালা। অনেক মহিলা আছেন দেশের মধ্যে হাজার হাজার পুরুষের মুখ দেখরা, যদিও তাই একজন মহিলা বেটি মানুষ, তাই বেটার হুকম গেছেন গিয়া। যার কারণে বিশেষ করিয়া এই ধরনের মহিলা সকল যারা আছেন বাড়িয়া ঘরে মা বোন যারা আছেন, যদি পারেন তাহলে দশ দিনের লাগে এতেকাফ করকা, স্বামী সকলে ইজাজত দেখুয়া এতেকাফ বহুত বড় একটা ইবাদত, এতেকাফ করনেওয়ালার দুয়ারে আল্লাহ কবুল করন ঘুরাইয়া দিন না। ভাই মুসলমানের লাগি আগের দশ দিনের মধ্যে আমরা এতেকাফ করতাম বাবা, এটা হইল গিয়া সুন্নতে মুআক্কাদা, এটা ফজিলতর কোনো সীমা নাই। খানো কোন এক জায়গাত শুনছি একবার রোজা মাস দুই বছর আগে এক হামসায়ার মানুষ ঢুকছেন না, আর বাইশ রোজাত মেসাবে কইতরা ঢুকি যাও কোনো অসুবিধা নাই ওই যাইব, বুঝাইছো। বাইশ রোজাত বাদে আইলো আমার কাছে সেখানে আমার কাছে মাল্লা ফোন রাইতে থেরাপি বাদে কইলা হুজুর, আমি বললাম ঢুকতে পারবা, এগু তো নফল হইব, মহল্লাদারি সুন্নতে মুআক্কাদা বাইশ রোজা তার আদায় হইত না। দেখছি ও বলা আল্লাহ আমরা আস্থা বৎসরে মসজিদে এতেকাফ করনেওয়ালা নাই, কইলা বলে বাবা সাহেব আপনি ঢুকি যাও বা ভাই আপনি ঢুকি যাও, কইলা না না আবো আমার ইফতারি রয়েছে দোকান, সারা ইফতারি জমাইয়া তৈলাই লাস্টে দিয়া, লাস্টে দিয়ে কিতার লাগে খালি জমাইন ইফতারি জানেননি, কয় ওটা জিলাপি হস্ত হইতো, বুঝতেছে আমরা খামো তো খালি সস্তা খাইতাম, বলে আমরা দামি খাই না। ও ইফতারি জমাই আর হিবাই ছেলে বিয়া করাইয়া ইফতারি গুণ আগে আইতো, দশ হাজার বিতরাও লাগবে নাইলে উপায় নাই। দেখছেন ইফতারটা কিন্তু আগে আই যেত, আর আমরা দিতে সময় বাদেও সাতাইশ রোজাত আঠাইশ রোজাত ইলাও দেওয়া চলে, চলেন না না করছে দিতরা। ভাই মুসলমান, এর লাগে বিশেষ করিয়া দয়া করি একটা জিনিস আমরা খাস করে খেয়াল করতাম, ইফতারি ইফতার করা নি হইল গিয়া সুন্নত। ইফতার আপনি করা যে কোনো বাড়ির যে কোনো মানুষের যে কোনো জায়গাত কোনো বাধা নাই, তবে ইফতার নিয়ে আমরা মুসলমান হলে কোনো চার্জ করতাম না, বলে অমুক দিন দেওয়া লাগবো অতটুক দেওয়া লাগবো, কম দিলাইছ ইটা যেনতেন করবা জানিয়া রাখবা, বখিলতা করডা নোংরা খারাপ কাজ করডা কোনোদিন কোনো মেয়ের বাবার বাড়িতে থাকে ইফতার আইছে আল্লাহ কে ওয়াস্তে ইতা মহিলাগুলোরে দয়া করিয়া শরম খান্তা দিবা না, নানান তা কোনো সময় মাতিয়া মহিলাগুলোরে জমিনের মধ্যে শরম দিলেন বাবা, এর লাগে আল্লাহ কে ওয়াস্তে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ কে ওয়াস্তে ইফতারি নিয়ে কোনোদিন আমরা রোজা মাস চার্জ করতাম না। জিলাপি আমরা খাই না নি প্রত্যেক দিন, প্রত্যেক দিন খাই না, জিলাপি খাওয়ার মানুষ নাই। এর বাদে কুটুম বাড়ি না খাইলে হয় না হচ্ছে, হয় কুটুম বাড়ি বোঝা যায় আরো কিতা আর নি না কিতা, ও জিলাপি হুয়া এর লাগে সরম লাগে কোনো জায়গাত ও বলা ইফতারি নিয়ে শোনা যায় দরবার ঝগড়া, ইয়া আল্লাহ শরমর ব্যাপার, ইটার তাকে আমরা বিরত থাকতাম, আল্লাহ আমরা তৌফিক দিত। ইটা বড় শরমর ব্যাপার, ইটা যে পরিবার যে মানুষে মাতিব জানবা এরা মানুষ বড় বখিল মানুষ, বখিল মানুষ। এর লাগে রমজান মাস এতেকাফ করকার, যখন রমজান বিদায় হয়ে গেল গিয়া শাওয়ালের চাঁদ দেখি লাইলাম, এই যে রাত যেটা ঈদর রাত, ঈদর রাত বড় মকবুল দোয়া আল্লাহর দরবারে মকবুল হয়, বড় ফজিলতওয়ালা বরকতওয়ালা এক রাত। এই রাত খানো খাস করি আমরা আল্লাহর ইবাদত করতাম, দোয়া করতাম। এই রাত কিছু আমরা আনন্দ করি, ফুর্তি করি, বিভিন্ন জিনিস আমরা বানাইয়া খাই, ঠিক আছে, মিঠা জিনিস বানাই খাই, তবে আস্তারা রাত ই খামে নিতাম না, বুঝছেন? আস্তারা রাত ই খামে না। ইলাও কিছু কিছু ফ্যামিলি আছে ফজরের আগ পর্যন্ত খালি আসন কিতা কিতি বানানি, বুঝেছেন? আস্তাটা রাত একটা টাইমে বালা করে নমাজও নাই, একটা টাইমে বলি ঈদর রাত দোয়া কবুল ফজিলতওয়ালা বরকতওয়ালা রাত ই খামও নাই। ফজরের আগ পর্যন্ত ও দেখবা আবর হইছে তিলর বড় আগুন বাকি, বুঝাইছে? সকলটা শেষ করিয়া ফজরের আগেও বড় আগুন কিলা বুঝাইল জানানি, এক জায়গাত ফজর বাদে গিয়ালে নরম নরম বড় আগুন আইছে, কইলাম ইগুন ইগুন লেঠাইল কি ভাই, কইলা ইগুন ও বঞ্চে ফজর রক্ত আস্তা রাত বঞ্চে, আস্তা রাত খালি ও ফিটে আর বড়া বানাইতে বানাইতে খাটাইল্লা। আমরা মা বোন হলে বলে তোরা তসবি এবাদত করি, নমাজ দুই চার রাখা তুবালা পড়ি না। এটা কোনো কোনো স্বামীয়ে কইসলানি বেশ করি ফব বানাইতে লাগবো পাঁচশো, কোনোদিন কইসলেন পাঁচশোটা ফব লাগবো, পাঁচশোটা সন্দেশ লাগবো, তিলর বড়া লাগবো, বা সাগুল লাড্ডু লাগবো, কোনোদিন কইসলেন বেশ করি। বেড়াইতে কাম পাইতে তা খাইতা ঈদগাত গিয়ে কত তা খাইয়া আইবা বলা না বলে এতে তো আমরা খাইতাম, বলে খাইতা কমাইয়া বানাও না বা ওগুন মানাইন লাগে রাইত কেনে বাড়ি দেও, রাইত আল্লাহ আল্লাহ করো, এবাদত করো, একটা টাইমে কিছু বানাও, সময় আনন্দ কর্তা ফুর্তি কর্তা ঠিক আছে। ওয়াস্তা রাত খানে সারাটা রাত কাটাইলেন কিছু জায়গা দুঃখ লাগে শুনিয়া সমস্ত রাত এই রাত ইবাদত বন্দেগি করতে আল্লাহর দরবার। হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা দরজা কাটি খালি কান্দিতরা, তান্ডে জিজ্ঞাসা করলে কেনে কান্দ, তাই কইলে কান্দি আর ঈদও যাইতাম কোন মুখে, আমার গুনাহ মাফ হইছে না, আমি ওটা চিন্তা করি। সুবহানাল্লাহ। দেখছেন মা আল্লাহ গিয়া রমজান মাস বর্তমানে আই গেছে সামনে, রমজানের আমি শবে কদরের তোরা ফজিলত বয়ান করছি, এতেকাফ সম্পর্কে তোরা আলোচনা করছি, ইফতার সম্পর্কে তোরা আলোচনা করলাম। কারণ হইল গিয়া ওটা জিনিসও কিছু আমরা অবহেলা করি, ইলা পাওয়া যায় কোনো মহল্লাত এতেকাফ করনেওয়ালা নাই, শরম লাগে। ইলাও পাইছি একদিন আমার একজনে কইতা টাকা পাঁচ হাজার দিলে মোক কোনোবা কি এক মানুষ আনিয়া দেও না, বুঝবাই টাকা পাঁচ হাজার বাড়া দিবা এতেকাফ হইতো। আমি কইলাম আস্তাগফিরুল্লাহ, তোমার তানোর মহল্লা এ মানুষ নাই, বলে মানুষ তো হারা, বলে এটা তো অবশ্য হারা হিসাবর মানুষ নাই, মানে দিনদারি নাই। বাদে আমি কইলাম ওইব ছাত্র দুইটা দিলাই মো বালিক চাইয়া মাতিয়া দিতাম পারমু, যেহেতু তোমার তানোর ইখান মসজিদ খালি হই যার গিয়া একবারে হক তো আদায় কর্তা গুনাগার হইবাই, তবে শর্ত হইল টাকা লাগবো বিশ হাজার। এমনি কইছে আর ফোন করছি পাঁচ হাজার দিয়া খামক বাইতা বেটা আস্তা হামসা আর ছাত্র নেওক আর জেসা মানছে নক দশ দিন টান খাম কুলাই তো বেটায় এতেকা করতো আর টাকা পাঁচ হাজার দিয়ে দিত। ইলাও কোনো কানা আছে তিন হাজার দিও চাইবা কুলাইল কানাই আমি বলছি বিশ হাজার দেও তো আল্লাহর হাওলা, বড় বড় ছাত্র দুইটা দিব ইনশাল্লাহ, তারা দুইজন ছাড়া হইতো না, একটা একগুর বুড়া লাগবে, রাইট টিনক করাত করবো ডরাইব বুঝাইছে, দুইজন কোনো ডর নাই, যেমনে বিশ হাজার কইছি ডরাই গেছে। এর বাদে শুনছি দেখছো নিবা বিশ হাজার পনেরো হাজার ইটা খালি ঠেকা ঠেকা তো বাদে যাক কিলাম কোনো সুরত লাস্টে বুঝাইয়া মেসাবরে সাত হাজার দি ফেলাইছে। মেসাবরে মসজিদের ইমাম সাহেব না করলা বলে আমি অসুস্থ পারতাম না এই বছর, আপনারা করেন, আমি লাগাতার করছি দুই বছর তিন বছর, এবার পারতাম না, আস্তা গাঁও এতেকাফ করনেওয়ালা নাই। ও হইলাম গিয়ে আমরা মুসলমান, বুঝাইছেন, এতেকাফ করনেওয়ালা আবো নাই, আবো দিনদারি নাই, বহুত পিছনে আবো আমরা ইটা বাবতে আবো কিছু জিনিসও ওলা শুনছে। লাস্টে মেসাবরে লাস্টে গুড়িয়া কইলার কোনো ফিটসাল বাস্ত নাই, গুড়িয়া যায় মেসাবরে তো আগে দিতাম চার পাঁচ, ইবরা তোরা বেশ দিম সাত শুনাইছেন মেসাব আলহামদুলিল্লাহ, কইলা তোরা কষ্ট হয়ে যাক আর খিতা কর্ম যাক তোরা উঠিছেন তো বাজার বাজার উঠিছে হয় বহুত ভাইতরাই মেসাব দেখলা হাসাওয়ার রেহাই নাই, উপায় নাই। মেসাবে দেখলা গাঁও তার কোনো ব্যবস্থা হয়েছে না, আর কিতা কর্মু দুইবার দুই হাজারও দিতরার হও ঘুরি ফিরি আমার হামসে আর পড়ি যায় ঢুকি গেলা কি মেসাব। তো ও হালতে ইলা মহল্লা আছে, ইলা মহল্লা আছে, যার কারণে বিশেষ করে এটা দুঃখ লাগে আমরার মধ্যে দিনদারি পয়লি তো কিলা। আইজ আমরা বিশেষ করে মুরব্বী সকল আগে থাকতাম ই বাবতে এতেকাফ মসজিদর খাজ খামতা দেখা দেখি পিছনে ছোট বাচ্চান যেতা তা দেখা দেখি শিখতা, আমরার বাপসা সাইনতে এতেকাফ করছেন দেবা আমরাও করতাম। আর মূল আমরা মুরব্বী সকল করে সরি গেলে আর এতেকাফ ইটা ডরাইয়া ঢুকতা না, বুঝাইছেন, ডরাইয়া আর আইতা না, হইবা কি জানো ইটা আরো কিতা মনে হয় আইবা নি কইছেন জি না। এতেকাফ কত বড় খাস আল্লাহর এক ইবাদত। আর যে রাত্রি তালাশ করার লাগে আমরা নবীজি এতেকাফ করছেন মসজিদের মধ্যে গিয়া, যার কারণে এই এতেকাফটা আমরা গ্রামের জামে মসজিদ করা অতি উত্তম। মা বোনদের জন্য বিশেষ করিয়া বাড়ি এর লাগে এতেকাফ করক আগামীতে খাস করিয়া এই খাস করি বছর এতেকাফ একবার করক দেখবা ইনশাল্লাহ মজা আইসিব, বহুত ফায়দা। যারার বিশেষ কোনো জরুর বা একলা মারাত্মক রোগী ভাবছেন না নিলে অবসর এতেকাফ করার জোয়ান বাই ইনতে পারলেও এতেকাফ করক, অবসর যদি তা হয় এতেকাফ করার চেষ্টা করক।